ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় দরিদ্র ও অসহায় পরিবারের পাশে দাঁড়ানোর ধারাবাহিকতায় অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল তাদের ২২০তম কার্যক্রম হিসেবে একটি অসহায় পরিবারের জন্য টিউবওয়েল স্থাপন করেছে। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ২৮ এপ্রিল সোমবার সকাল ১০টায় কসবা উপজেলার ধর্মপুর গ্রামে দরিদ্র জিলানী মিয়ার বাড়িতে টিউবওয়েলের স্থাপনা কাজ চলমান রয়েছে। কাজের অগ্রগতি দেখতে সংগঠনটির সভাপতি মোহাম্মদ আশফাতুল হোসেন ভূঁইয়া এলমান পরিদর্শনে যান। তিনি জানান, আমরা সবসময় চেষ্টা করি অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে। আশা করছি খুব দ্রুত টিউবওয়েলের কাজ সম্পন্ন করে এটি ওই পরিবারের কাছে হস্তান্তর করা হবে। উল্লেখ্য, অগ্রভাগীয় সাহিত্য সংগঠন সিটিএল ২০২০ সাল থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন দরিদ্র পরিবারের মাঝে সহায়তা প্রদান করে আসছে। এর অংশ হিসেবে ইতিপূর্বেও বহু সংখ্যক টিউবওয়েল বিতরণ করেছে সংগঠনটি। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।